বন্যা দুর্গত এলাকায় তোরা আইবার কোনো দরকারই নাই, তোরা আমগোরে সাহায্য করার দরকার নাই, তোগো মতো সাহায্য আমগো লাগতো না। ভাই, আমগো ফেনীতে দেখতেছি অতি উৎসাহী ভলান্টিয়ারের নামে মানে একটা পিকনিক স্পট শুরু হয়েছে। ভাই, তোগো যদি এত পিকনিক করতে মন চায়, তোরা কক্সবাজার যা, তোরা খাগড়াছড়ি যা, তোরা পিকনিক স্পটে যা। তোরা অন্তত বন্যা তাই, বন্যা দুর্গত এলাকা তাই, মানে দুই একটা ইয়া তাই পিকনিক করিচ্ছা। মানে পাবলিকের অবস্থা এরকম হইছে যে অঙ্গা, মানে পাবলিকে অঙ্গা হেগুনে কি পাবলিকের বাঁচাবে, পাবলিকে হেগুনের বাঁচান লাগে। মানে একটা ট্রাক লই অথবা একটা বোট লই 15-20 জন চলি আইছে, আই হেগুনে হেগুনে মানে গলিতে গলিতে যাই পিকনিক করি, হেগুনে বোট এগুলারে অঙ্গা মানে মই ফেলে রাখি চলি গেছে। এমন একটা অবস্থা, মানে পুরো হেগুনে বন্যা দুর্গত এলাকায় আই উল্টা দুর্গত এলাকায় আই উল্টা দুর্গত এলাকার মানুষের বিপদে হালাই চলি যায়। তাই তোরা যদি সাহায্য করতে না হারস, তোকে আইবার কোনো দরকার নাই। যারা নিজ স্বইচ্ছায় সাহায্য করার, মোট কথা সাহায্য করার মন মানসিকতা লই আইয়ের, তাদেরকে অন্তত তাদের কাজ ঠিক মতো করতে দে। তোরা এগুলা I picnic বানাই, মানে মানুষের লুদুন সিম্প্যাথি লই টাকা উড়াই, 50,000 টাকা উড়াই, 30,000 টাকা দি কোনো রকমে ইয়া করি, 20,000 টাকা তোরা খরচ করি অথবা 10,000 টাকা খরচ করি আর 40,000 টাকা দি তোরা মৌজ মস্তি করি যাওয়ারি। এটা কখনো কাম্য ন। তোরা যদি তোগো একান্তই পিকনিক করতে মন চায়, তোরা অন্য এলাকায় যা, যে এলাকায় পিকনিক স্পট ওই এলাকায় যা। বন্যা দুর্গত এলাকাত আই সাহায্যের নামে তামাশার সৃষ্টি করিস না। মানুষের অবস্থা এরকম হয়েছে যে অঙ্গা মানে তোগরে উত্তম মাধ্যম দেওয়ার এই অবস্থা হয়ে গেছে। তাই তোগরে হাত জোড় করে অনুরোধ করিয়ের, যেগুলাই মানে স্বচ্ছ মনে সাহায্য করার লাই আইছে, ওগুলার সাহায্য করতে দে। আর তোরা পিকনিক করা থেকে দূরে থাক। তোরা বন্যা, মানে বন্যা দুর্গত এলাকায় তোরা আইবার কোনো দরকারই নাই। তোরা আমগোরে সাহায্য করার দরকার নাই, তোগো মতো সাহায্য আমগো লাগতো না। ওই মিরাজ আফ্রিদির মতো হাতে দুই হাত নাই, হাতে নিজেরে সাহায্য করতে লাগে চারজন, হাতে আইয়ের আমগোরে সাহায্য করবে লাগে। হাতে হানিতে নামলে হাতেরে উড়াইতে লাগবে চারজন, হাতে গিয়ে মানুষ আরেক গিয়ে উড়াইবো। মানে ভিউ ব্যবসা ট্যাবসা তোরা টিকটক করবে লাই, টিকটক মানে হুদেরা তোরা বন্যা দুর্গত এলাকাত আইবার কোনো দরকার নাই। তোরা জিয়ানে আসত হিয়ানে ভালা থাক, হারলে দূরে তুন সাহায্য কর, ন হারলে আইবার কোনো দরকার নাই। ভাই, মেজাজটা এরকম খারাপ হয়েছে যে তোগরে মানে মুখে দি গালি আইয়ের, খালি এটা সোশ্যাল মিডিয়া গালি দিতাম হারিয়ের না। বালা বালা কইয়ের, মানে সাহায্য করতে ন হারলে অন্তত ভোগান্তি সৃষ্টি করিস না। তোরা যে বোটগুলা রাখি গেছস মই ফেলে, আর ওই সিটাংতুন আইসস, মাঝি লই আইসস, মাঝিরে সুদ্ধা রাখি দি চলি গেছস। এগুলাতুন দূরে থাক, মানবিক হইতে শিখ, মনুষ্যত্ব, অন্তত মনুষ্যত্বটা লই বাঁচ।